আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 28 ফেব্রুয়ারি শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে জোর তৎপরতা করিমগঞ্জ কংগ্রেসের। আইটিআই ও পলিটেকনিক সার্টিফিকেট দশম দ্বাদশ সমপর্যায়ের হবে, ঘোষণা শিক্ষামন্ত্রী রনোজ পেগুর। বিহুর আগেই হতে পারে পঞ্চায়েত ভোট, ঘোষণা মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার। রাজ্য স্তরে একাই লড়বে বিজেপি। বিভিন্ন সমস্যায় ধুঁকছে কাটলিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। শিলচরে লায়ন্সের গণবিবাহ রবিবার। লরি বোঝাই চুরির রড বিক্রি সোনাই পুরভবন নির্মাণের কাজে। কাছাড় পুলিশের অভিযানে উদ্ধার সামগ্রী, আটক চালক। এবং সর্বশেষ খবরটি হল, উত্তরাখণ্ডের চামেলিতে তুষার ধস, রাস্তা নির্মাণের সময় বরফের নিচে চাপা পড়লেন 57 জন শ্রমিক। এবারে শুনুন বিস্তারিত খবর। আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে এবার সাংগঠনিক কাজকর্মে জোর তৎপরতা শুরু হয়েছে করিমগঞ্জ কংগ্রেসে। জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী দলের বিভিন্ন কাজকর্ম সুচারুরূপে এগিয়ে নিয়ে যাবার পাশাপাশি ব্লক কংগ্রেস, মহিলা কংগ্রেস, ওবিসি বিভাগকে চাঙ্গা করতে গ্রহণ করেছেন বেশ কিছু পদক্ষেপ। জেলা কংগ্রেস ওবিসি বিভাগের সভায় নতুন কমিটির সদস্যদের হাতে নিযুক্তিপত্র তুলে দেওয়া হলো। করিমগঞ্জ ইন্দিরা ভবনে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন ওবিসি বিভাগের প্রদেশ কংগ্রেস সাধারণ সম্পাদক হেমন্ত সিনহা ও ওবিসি বিভাগের জেলা সভাপতি মুকুন্দ দে। সভায় বক্তব্য রাখতে গিয়ে জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী ওবিসি বিভাগের গুরুত্ব তুলে ধরে বলেন, এই বিভাগের গুরুত্ব অপরিসীম, তাই সবাইকে একজোট হয়ে মনোযোগ সহকারে দায়িত্ব পালন করতে হবে। বলেন, সামনেই পঞ্চায়েত নির্বাচন, ওই নির্বাচনে কংগ্রেসের জয় নিশ্চিত করতে হবে। এখন থেকেই সবাইকে একজোট হয়ে মাঠে নামতে হবে বলে মত ব্যক্ত করেন জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। তিনি বলেন, বিজেপি সরকার মূল্যবৃদ্ধি রোধ থেকে দুর্নীতি দমনে পুরোপুরি ব্যর্থ। শ্রীভূমি জেলা একের পর এক চুরির ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করে কংগ্রেস সভাপতি বলেন, পুলিশ আজ মুখ্যমন্ত্রীর নির্দেশ বাস্তবায়নে ব্যস্ত, ফলে সাধারণ মানুষ শুধু প্রতিশ্রুতি পাচ্ছেন বলে অভিযোগ করেন কংগ্রেস সভাপতি। অপরদিকে আইটিআই এবং পলিটেকনিক পাশের সার্টিফিকেটের ক্ষেত্রে রাজ্যে বড় ধরনের পরিবর্তন আসছে। আইটিআই এবং পলিটেকনিক উত্তীর্ণরা তাদের সার্টিফিকেট দিয়ে উচ্চশিক্ষার সুযোগ পাবেন, সেই পথ তৈরি করে দেওয়ার ঘোষণা করেছেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু। আইটিআই এবং পলিটেকনিক পাস করা ছাত্রছাত্রীদের মুখে হাসি ফুটিয়ে শিক্ষামন্ত্রী লখিমপুরের সাংবাদিকদের বলেছেন, আইটিআই এবং পলিটেকনিক উত্তীর্ণ পড়ুয়ারা তাদের সার্টিফিকেট দিয়ে উচ্চশিক্ষার দরজা খুলতে পারবে, সেই ব্যবস্থা প্রবর্তন করতে চাইছে শিক্ষা বিভাগ। তিনি জানান, আইটিআই বা পলিটেকনিক পাশের সার্টিফিকেট উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো কাজে আসে না। সার্টিফিকেটের এই সীমাবদ্ধতা দূর করার ব্যবস্থা হাতে নিয়েছে সরকার। এই ব্যবস্থা অনুযায়ী আইটিআই সার্টিফিকেটকে দশম শ্রেণী বা মাধ্যমিক উত্তীর্ণের সমপর্যায়ের বলে ধরা হবে। এর ফলে আইটিআই পাশের সার্টিফিকেট দিয়ে ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে, যা এই মুহূর্তে অসম্ভব।
এই নতুন ব্যবস্থার সুবাদে আইটিআই পাশ করার পর তার সার্টিফিকেট দিয়ে পড়ুয়ারা উচ্চশিক্ষা গ্রহণের পথ ধরতে পারবে। আইটিআইয়ের মতোই একই ধরনের সীমাবদ্ধতা ছিল পলিটেকনিক পাশের সার্টিফিকেটের ক্ষেত্রেও, কিন্তু শিক্ষা বিভাগ সিদ্ধান্ত নিয়েছে পলিটেকনিক উত্তীর্ণকে দ্বাদশ শ্রেণীর উত্তীর্ণের সমপর্যায়ের বলে গণ্য করা হবে। এর ফলে পলিটেকনিক পাশ করা ছাত্রছাত্রীরা জেই পরীক্ষায় বসতে পারবে। এই পরীক্ষা পাশ করলে তারা ইঞ্জিনিয়ারিং কলেজে ল্যাটারাল এন্ট্রি কিংবা ডাইরেক্ট এন্ট্রির সুযোগ পাবে, যা এতদিন অসম্ভব ছিল। শিক্ষামন্ত্রী পেগু বলেছেন, এই দুটো নতুন ব্যবস্থা রূপায়িত হলে আইটিআই এবং পলিটেকনিক উত্তীর্ণদের আর উচ্চশিক্ষার জন্য হাপিত্যেশ করতে হবে না। এর পাশাপাশি শিক্ষামন্ত্রী জানান, রাজ্যের সরকারি স্কুলগুলোতে নবম শ্রেণী থেকে এআই এবং রোবোটিক শিক্ষা দেওয়া হবে। তার মতে এখনকার যুগে প্রতিযোগিতায় টেক্কা দিতে হলে আধুনিক প্রযুক্তি সম্পর্কে জ্ঞান থাকতেই হবে। আমরাও স্কুল স্তর থেকেই ছাত্রছাত্রীদের এআই রোবোটিক শিক্ষা দিতে চাই, তাহলে আধুনিক প্রযুক্তি সম্পর্কে ওদের ভিতটা শক্ত হবে। কেন্দ্রীয় সরকারও সেটাই চাইছে, আধুনিক প্রযুক্তিকে প্রাধান্য দিতেই হবে, নইলে ভবিষ্যতে পিছিয়ে পড়বে ছাত্রছাত্রীরা, বলেছেন শিক্ষামন্ত্রী পেগু। এই শিক্ষা দেওয়া হবে টাটা নেলকোর সহযোগিতায়। এছাড়া সরকারি স্কুলগুলোতে টিঙ্কারিং ল্যাব খোলা হবে। ছাত্রছাত্রীদের আধুনিক প্রযুক্তি সম্পর্কে উৎসাহিত করাই এর লক্ষ্য। এবার কেন্দ্রের বাজেটে দেশের 50,000 সরকারি স্কুলে টিঙ্কারিং ল্যাব খোলার প্রস্তাব দেওয়া হয়েছে। আসামে এই ল্যাব ব্যবস্থা রূপায়িত হবে গুয়াহাটি আইআইটির প্রত্যক্ষ সহযোগিতায়। অপরদিকে এপ্রিল মাসেই হচ্ছে পঞ্চায়েত নির্বাচন এবং রাজ্য স্তরে একাই লড়বে বিজেপি, এমনটাই জানালেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। নলবাড়ি জেলায় হাতির আক্রমণে নিহত দুই ব্যক্তির পরিবারের লোকদের সঙ্গে দেখা করেন তিনি। সেই সময় পঞ্চায়েত নির্বাচন নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। মন্ত্রী জানান, নলবাড়িতে বিজেপির সঙ্গে জুটে পঞ্চায়েত নির্বাচন লড়তে চাইছে আসাম গণপরিষদ এবং তারা বিজেপির জেলা সভাপতির কাছে এ নিয়ে চিঠি লিখেছে। তিনি বলেন, জেলা বা সমষ্টি স্তরে আসাম গণপরিষদের মতো দলের সঙ্গে আমরা জুটে যেতে রাজি আছি। আলোচনার মাধ্যমে আসন ভাগাভাগি হতেই পারে, তবে রাজ্য স্তরে আমাদের সিদ্ধান্ত পরিষ্কার, আমরা পঞ্চায়েত নির্বাচনে একাই লড়ব। নির্বাচনের ফলাফল ঘোষণার পর জনগণের স্বার্থে একসঙ্গে কাজ করা হবে, তবে নির্বাচনে আমরা নিজেদের ক্ষমতায় প্রতিদ্বন্দ্বিতা করব। জানান, তালবাহানার পর শেষমেশ পঞ্চায়েত নির্বাচনের অনুমতি দিয়েছে হাইকোর্ট। এপ্রিল মাসে বিহুর আগেই নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রী নিজেও এই ইঙ্গিত দিয়েছেন। জয়ন্ত বলেন, এপ্রিল মাসে পঞ্চায়েত নির্বাচন হবে এটা পরিষ্কার, তবে নির্বাচনের চূড়ান্ত দিন ঘোষণা এখনো বাকি আছে। আমরা তৃণমূল স্তরে প্রস্তুতিও শুরু করে দিয়েছি। অপরদিকে কাটলিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র নানা সমস্যায় ধুঁকছে। মাত্র 6 শয্যা থাকলেও রোগীরা পাচ্ছেন না বেডশিট, বালিশ। এ নিয়ে রোগীদের মধ্যে প্রতিক্রিয়া দেখা দিয়েছে।
তাদের দাবি, দুটি বিষয়ের সুরাহা কবে হবে? কাটলজোড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পরিচালন কমিটি ত্রৈমাসিক সভা আহ্বান করেন এসডিএমও ডক্টর সুব্রত দে, কিন্তু মাসিক সভা ডাকা হলেও প্রায় সদস্য অনুপস্থিত থাকেন। 3 দিন সার্কল অফিসারের উপস্থিতিতে পরিচালন সমিতির সভায় মাত্র 2 জন সভায় উপস্থিত হন। সভায় চেয়ারম্যান সার্কল অফিসার মৃগাক্ষী দাসের কাছে রেজলিউশন বুক সমঝে দেন হিসাবরক্ষক নৃপেন্দ্র দাস। মৃগাক্ষী দাস বুক দেখে এক এক করে সমস্যা জানতে চাইলে বিপিএম দীপঙ্কর চন্দ্র বলেন, বর্তমানে মরশুম শেষের পথে, মাস দুয়েকের মধ্যেই শুরু হয়ে যাবে ঝড় বৃষ্টি, ফলে স্বাস্থ্যকেন্দ্র এক নিরাপত্তাহীনতায় ভুগছে। সব কথা শুনে সার্কল অফিসার স্বাস্থ্যকেন্দ্র নতুন আরোগ্য মন্দিরে স্থানান্তর করার পরামর্শ দেন। এই মন্দিরে ডেলিভারি রুমে 4টি অত্যাধুনিক প্রসূতি বেড পাওয়ার গ্রিড দিয়েছে। এ ধরনের দামি বেড সাধারণত নার্সিংহোমে দেখা যায়। বেডগুলো উন্নত মানের বলে জানান এসডিএমও। আরোগ্য মন্দিরের পিছনের দিকে কাটলজোড়া উন্নয়ন খণ্ডে যাওয়ার উঁচু রাস্তার অংশ খাড়া থাকায় আগামী বর্ষায় বৃষ্টির জলে মাটি খসে পড়ে যাবার আশঙ্কা প্রবল। সার্কল অফিসার দাস এসব সরজমিনে দেখে উদ্বিগ্ন। এই মন্দির নির্মাণ কাজ ঠিকাদার করলেও এনএইচএম এর বাস্তুকার বাবলু আহমেদ এসবে গুরুত্ব দেননি, যার জন্য আরোগ্য মন্দির ভবনের কাজের বাইরের দিকে মাটি ধসে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। স্বাস্থ্য কেন্দ্রের কর্মীরা বলেন, সবগুলো ভবন নির্মাণ এনএইচএম থেকে করা হয়, কাজগুলো তদারকি করার দায়িত্ব কারণে। এদিন সভা শেষে স্বাস্থ্যকেন্দ্রে এক রোগীর আত্মীয় হিরেন দাস বলেন, বেডে নেই বালিশ, বেডশিট নেই, তারপর রোগী কক্ষের টয়লেটে দুর্গন্ধ। কাটলজোড়া স্বাস্থ্যকেন্দ্রের হিসাবরক্ষক নৃপেন্দ্র দাস বলেন, কোনো কোনো রোগী সুস্থ হবার পর বেডশিট বালিশ নিয়ে যান, প্রায়ই এইরকম হয়ে থাকে, তাই এখন বেডশিট বালিশ দেওয়া হয় না। হিসাবরক্ষকের এ ধরনের বক্তব্যে কাটলজোড়া জুড়ে সমালোচনা চলছে। অপরদিকে লরি বোঝাই চুরির রড বিক্রি সোনাইয়ের পুরভবন নির্মাণের কাজে কাছাড় পুলিশের অভিযানে উদ্ধার সামগ্রী, আটক চালক। লরি ভর্তি রড নিয়ে গায়েব ছিল চালক। সেই ঘটনার সূত্র ধরে কাছাড় পুলিশ বড় ধরনের অপরাধ ফাঁস করতে সক্ষম হলো। সোনাই থেকে উদ্ধার করল প্রায় 25 মেট্রিক টন টাটা টিসকন রড, যার বাজার দর প্রায় 16 লক্ষ টাকা। লরির চালককে আটক করেছে পুলিশ, মালিক এখনো বেপাত্তা। কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাত্তা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, গত 21 ফেব্রুয়ারি কাটিগড়া থানায় একটি অভিযোগ দায়ের হয়েছিল। গুয়াহাটি থেকে রড ভর্তি একটি লরি নম্বর NL 01 AC 4909 কাছাড়ে এসে উধাও হয়ে গিয়েছে। ওই রডগুলি ছিল গৌরীপুরের SM corporation limited নামের একটি বেসরকারি সংস্থা। গুয়াহাটির আমিনগাঁওয়ে লরিটি লোড করা হয়। তদন্তে নেমে পুলিশ জানতে পারে মালিকের সঙ্গে যোগ সাজস করে লরির চালক ওই রড বিক্রি করে দিয়েছে সোনাইয়ে। সোনাইয়ে পৌরসভার নতুন ভবনের নির্মাণ কাজ চলছে। তদন্তে নেমে পুলিশ জানতে পারে ওই ভবন নির্মাণ কাজেই চুরি যাওয়া রড ব্যবহার করা হচ্ছে। বৃহস্পতিবার পুলিশের একটি দল সোনাইয়ের মইনুল হক চৌধুরী অডিটোরিয়ামে হানা দিয়ে প্রায় 40 টনের মতো রড উদ্ধার করে। এটি সোনাই পৌরসভার অধীনে রয়েছে। ওই হলেই নতুন পুরভবনের নির্মাণ সামগ্রী মজুত রাখা হয়। শুধুমাত্র দুটি বান্ডিল পুলিশ পায়নি। সন্দেহ করা হচ্ছে ওই রডগুলি নির্মাণ কাজে ইতিমধ্যেই লাগিয়ে দেওয়া হয়েছে।
চুরির রড কিভাবে সরকারি কাজে জড়িত ঠিকাদার সংস্থা কিনে নিল, এই প্রশ্নে পুলিশ সুপার জানান, আমরাও বিষয়টি খতিয়ে দেখছি। নথিপত্র ছাড়া সরকারি কাজে কোনো ঠিকাদার এভাবে সামগ্রী কিনতে পারেন না, এ বিষয়ে আরও তদন্ত করা হচ্ছে। প্রয়োজনে সোনাই পৌরসভা ভবনের নির্মাণ কাজের সঙ্গে জড়িত ঠিকাদার সংস্থাকেও আইনের আওতায় আনা হবে। পুলিশ জানিয়েছে, পুর ভবনের নির্মাণ কাজে পৌরসভার ভাইস চেয়ারম্যান শাহরুল আলম শেখ ও ওয়ার্ড সদস্য রামকৃষ্ণনাথ জড়িত থাকতে পারেন। এদের যাতে পুলিশ আটক না করে তাই সোনাইয়ের এক প্রভাবশালী রাজনীতিক জোর তদবির চালিয়ে যাচ্ছে বলে খবর মিলেছে। লরির চালক জুবেল হোসেন কচুদরমের বুধবার রাতেই তাকে পুলিশ আটক করে। তাকে জেরার ভিত্তিতে সোনাইয়ে চুরি যাওয়া রডের সন্ধান পায় পুলিশ। তবে লরির মালিক কাটিগড়ার বাসিন্দা। ঘটনার পর থেকেই সে বেপাত্তা। পুলিশ সুপার জানিয়েছেন, তাকে ধরতে অভিযান চলছে। মেঘালয় থেকে আসা সিমেন্ট বোঝাই একটি লরিও উধাও হয়ে গিয়েছে বলে এদিন পুলিশ সুপার জানিয়েছেন। এটি দুদিন আগের ঘটনা। সিমেন্ট বোঝাই এই লরিটি উদ্ধারেও পুলিশ জোর তৎপরতা চালাচ্ছে বলে তিনি জানান। অপরদিকে প্রবল তুষার ধসে আটকে পড়লেন অন্তত 57 জন শ্রমিক। জানা গিয়েছে, আজ উত্তরাখণ্ডের চামোলি জেলায় বদ্রীনাথ এলাকায় কাজ করছিলেন শ্রমিকরা। আচমকাই ধস নামে সেখানেই আটকে পড়েন সকলে। জাতীয় এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু করেছে। ভয়াবহ ঘটনার খবর পেয়ে শোক প্রকাশ করেছেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। প্রাথমিকভাবে জানা গিয়েছে, ওই 57 জন শ্রমিক একটি বেসরকারি সংস্থার হয়ে কাজ করেন। বর্ডার রোড অর্গানাইজেশনের একটি সাইটের কাছে বরফ সরানোর কাজ করছিলেন তারা। উল্লেখ্য, বৃহস্পতিবার সকাল থেকে লাগাতার তুষারপাত হচ্ছে উত্তরাখণ্ডে। তার জেরে সেনার এগোনোর রাস্তা বন্ধ হয়ে গিয়েছিল। সেই রাস্তার বরফ সরানোর কাজে ব্যস্ত ছিল 57 জন শ্রমিক। অপরদিকে লায়ন্স ক্লাব শিলচর সেন্ট্রালের উদ্যোগে শিলচরে গণবিবাহ অনুষ্ঠিত হবে আগামী 2 মার্চ। নর্মাল স্কুল চত্বরে এদিন 13টি যুগল বাধা পড়বেন বিবাহ বন্ধনে। শিলচরে এক সাংবাদিক সম্মেলনে একথা জানান ব্লকের কর্মকর্তারা। বলেন, পাত্রপাত্রী পরিবারের 5 জন করে মোট 10 জন সদস্য বিবাহ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারবেন। লায়ন্স আয়োজিত 21তম গণবিবাহ প্রকল্পের চেয়ারম্যান অংশু কুমার রায় জানান, এবারও ক্লাবের এই কর্মসূচিতে কাটছাঁট হয়নি। অন্যান্য বছরের মতো নবদম্পতিদের দেওয়া হবে প্রয়োজনীয় আসবাবপত্র এবং উপহার সামগ্রী। তালিকায় রয়েছে বিছানা, কম্বল, মশারি, বাসনপত্র, এক মাসের রেশন সামগ্রী ইত্যাদি। এছাড়া দেওয়া হবে বিয়ের সার্টিফিকেটও। বিয়ে উপলক্ষে দিনভর বিনোদন অনুষ্ঠান সহ থাকবে পেট পুরে খাওয়া দাওয়ার আয়োজন। বিয়ের অনুষ্ঠানে বিভিন্ন সমাজসেবী সংগঠন সহ আমন্ত্রণ জানানো হবে বিশিষ্টদের। দিনের শেষে সব পাত্রপাত্রীর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হবে অতিথিদের দেওয়া অর্থ এবং উপহার সামগ্রী। মোট কথা, নহবত সানাই থেকে শুরু করে বরকনের রূপসজ্জা কোনো ক্ষেত্রেই খামতি রাখবে না ক্লাব। অংশুবাবু আরও জানান, 2005 থেকে 2024 সাল পর্যন্ত লায়ন্সের গণবিবাহ প্রকল্পের অধীনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন 396টি যুগল।
চলতি বছরে বিয়ের পিঁড়িতে বসবেন আরও 11 জোড়া তরুণ তরুণী। একে যোগ করলে গণবিবাহ প্রকল্পে যুগলের সংখ্যাটা গিয়ে দাঁড়াবে 409 এ। দিনমজুর, ভূমিহীন কৃষক, চা বাগানের শ্রমিক সহ অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর যুবক যুবতীদের জন্য 2005 সালে এই প্রকল্পের সূচনা করে লায়ন্স ক্লাব শিলচর সেন্ট্রাল। বিশেষ করে বরাকের বিভিন্ন চা বাগান অঞ্চলের বিবাহযোগ্য তরুণ তরুণী এই প্রকল্পে উপকৃত হয়ে আসছেন। অংশুবাবু উল্লেখ করেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এই প্রকল্পের সুযোগ নিতে পারেন। পাত্রপাত্রীর ধর্মীয় রীতি অনুযায়ী বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করা হয়। হিন্দু ধর্মাবলম্বীদের জন্য পুরোহিত ডাকা হলে ইসলাম ধর্মাবলম্বীদের জন্য রাখা হয় মাওলানাকে। খ্রিস্টান দম্পতির বিয়ে সম্পন্ন হয় পাত্রীর হাত ধরে। তিনি এ উল্লেখ করেন, প্রতি বছর নির্ধারিত তারিখের অন্তত 3-4 মাস আগেই শুরু হয়ে যায় গণবিবাহের প্রস্তুতি। বিভিন্ন অঞ্চল থেকে জমা পড়ে আবেদনপত্র, এরপর পাত্রপাত্রীর বয়স, আর্থিক সঙ্গতি ইত্যাদি নানা বিষয়ে খতিয়ে দেখার পর চূড়ান্ত হয় তালিকা। এবছর 14 জোড়া পাত্রপাত্রী যোগ্য বিবেচিত হলেও শেষ মুহূর্তে কর্মসূচিতে অংশ নিতে পারছেন না এক জোড়া। এদের বাদ দিয়ে 13 জোড়াকে নিয়েই গণবিবাহ প্রকল্পের প্রস্তুতি নিচ্ছে ক্লাব। সাংবাদিক সম্মেলনে এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি সুমিত দাস, সম্পাদক যশবন্ত দাস, যুগ্ম সচিব জয়ন্ত কুমার দেব, দুই project co chairman Sanjib Debnath ও শ্রমিক সেন, সুব্রত কুমার নন্দী, কানাইলাল কংসবণিক প্রমুখ। গণবিবাহ প্রকল্পে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য নর্মাল স্কুল কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন সবাই। বলেন, নর্মাল স্কুল কর্তৃপক্ষ সাহায্য না করলে প্রকল্পটি অনেকাংশেই বাধাগ্রস্ত হতো। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।